দর্শক বন্ধুরা, ফ্যাক্টো বাংলার নতুন ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা সবাই ভালোই আছেন। দর্শক বন্ধুরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন, দুনিয়ার সবথেকে দামি এবং লাক্সারি এবং দুনিয়ার সবথেকে দ্রুততম super bike Kawasaki Ninja H2R এত বেশি শক্তিশালী হওয়ার পরেও এই বাইকটাকে নিয়ে আপনি কোনো দিনের জন্য মোটোজিপি রেস খেলতেই পারবেন না। kawasaki ninja H2R বর্তমান সময়ে দুনিয়ার সবথেকে পপুলার সুপার বাইক, কারণ এই বাইকটার সর্বোচ্চ গতি প্রায় 400 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা একটি মোটোজিপি বাইককে আরামসে হারিয়ে দিতে পারবে। তাহলে দর্শক বন্ধুরা, এর পরেও কেন এই বাইকটাকে নিয়ে আপনারা মোটোজিপি খেলতেই পারবো না? কিন্তু এই জায়গায় কাওয়াসাকিকে বাদ দিয়ে অন্যান্য Ducati থেকে শুরু করে হন্ডা, ইয়ামার মতন অনেক বাইক কোম্পানি আছে যারা এই মোটোজিপির মধ্যে পার্টিসিপেট করে থাকে। বাকি কোম্পানির বাইকগুলো তো আরামসে মোটোজিপি রেস খেলতে পারছে, তাহলে কাওয়াসাকি কোম্পানি ninja H2R কেন খেলতে পারছে না? এইরকম ধরনের খেয়াল হয়তো আপনার মাথায় আগেও এসেছে, কিন্তু এর উত্তর হয়তো আপনারা পাননি। কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক বন্ধুরা, আপনারা এর উত্তর পেয়েই যাবেন। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ধরনের কন্টেন্ট দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। যাই হোক দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে আজ এই ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখুন দর্শক বন্ধুরা, kawasaki ninja H2R কে সাল 2015-র মধ্যে প্রথম লঞ্চ করা হয়েছিল এবং প্রথম দিনই এই বাইকটাকে লঞ্চ করা মাত্রই এইটি একটি ওয়ার্ল্ড রেকর্ড পর্যন্ত তৈরি করে দেয়, কারণ তার নিজের সর্বোচ্চ গতি এতটাই বেশি যে কোনো সুপার বাইক এই বাইকের সামনে টিকতেই পারবে না। এই বাইকটার মধ্যে ব্যবহার করা হয়েছে 998 সিসির inline 4 liquid cooling with super charger engine এবং একটি মোটোজিপি বাইকের মধ্যে আপনি ইনলাইন 4 থেকে শুরু করে V4 engine সব কিছু ব্যবহার করতে পারবেন, কিন্তু সুপার চার্জার বা টার্বো চার্জারকে আপনি ব্যবহার করতেই পারবেন না। মোটোজিপির মধ্যে সুপার চার্জার বা টার্বো চার্জার সম্পূর্ণভাবে একটি ইলিগাল ডিভাইস, কারণ এই দুটি ডিভাইস বাইকের ইঞ্জিনের মধ্যে লাগলে বাইকের পাওয়ার তো বাড়ায়, সেই সঙ্গে বাইকের ইঞ্জিনে অনেক খারাপভাবে ক্ষতিও করে। এবার আপনি kawasaki ninja H2R এর মধ্যে ভালো করেই জানেন যে এর মধ্যে inline 4 liquid cooling with super charger ইঞ্জিনকে ব্যবহার করেছে এবং এটাই হচ্ছে প্রথম কারণ যার জন্য এই বাইকটা মোটোজিপি রেসের মধ্যে খেলতেই পারে না। তবে দর্শক বন্ধুরা, কাওয়াসাকিওয়ালারা যদি সুপার চার্জারকে বাইকের মধ্যে খুলে দেয় তাহলে তো মোটোজিপি রেস খেলতে পারবে। এই সুপার চার্জারকে খুলে দিল তাও kawasaki ninja H2R MotoGP race খেলতে পারবে না, কারণ একটি মোটোজিপি রেসের যে বাইকটাকে ব্যবহার করে থাকে সেই বাইকটার সর্বোচ্চ ওজন 170 কিলোগ্রাম পর্যন্ত হতে পারবে, কিন্তু সেখানেই আমাদের kawasaki ninja H2R এর সর্বোচ্চ ওজন প্রায় 216 কেজি, যেটা বাইকের মধ্যে স্পিড মেনটেনেন্স বা বাইকে ঘোরাবার সময় অনেক বেশি প্রবলেম দেখা দেবে। তবে এই জিনিসটাকে যদি প্রফেশনাল ড্রাইভার দিয়ে ড্রাইভ করা হয় তাহলে এই বাইকটা ভালো পারফর্ম করতে পারবে রেসে। তো এরই মধ্যে মেন রিজন হচ্ছে এই বাইকটা সর্বোচ্চ গতি 400 কিলোমিটার প্রতি ঘন্টা এবং মোটোজিপি রেসের মধ্যে যে বাইকটাকে ব্যবহার করা হয়ে থাকে সেই বাইকটার সর্বোচ্চ গতি 380 কিলোমিটার প্রতি ঘন্টা হয়ে থাকে, আর সেখানেই আমাদের kawasaki ninja H2R এর সর্বোচ্চ গতি প্রায় 400 কিলোমিটার প্রতি ঘন্টা। মানে এই মোটোজিপি রেসের মধ্যে যদি kawasaki ninja H2R খেলতে চালু করে তাহলে তো সব বাইকে হারিয়ে দেবে, কিন্তু তাও এই কাজটা করা সম্পূর্ণভাবে অসম্ভব। দেখুন দর্শক বন্ধুরা, এই 400 কিলোমিটার প্রতি ঘন্টা সর্বোচ্চ গতিকে ধরার জন্য এই বাইকের মধ্যে সুপার চার্জারকে ব্যবহার করা হয়েছে।
এবং এই সুপার চার্জার ছাড়া বাইকের সর্বোচ্চ গতি প্রায় 300 কিলোমিটার প্রতি ঘন্টাই হবে। এবার মেনে নিন বাইকের মধ্যে সুপার চার্জারও লাগানো আছে, বাইকের সর্বোচ্চ গতি প্রায় 400 কিলোমিটার প্রতি ঘন্টা, তাও Kawasaki Ninja H2R MotoGP race জিততেই পারবে না। কারণ দর্শক বন্ধুরা, আপনারা ভালো করেই জানেন একটি মোটোজিপি রেসের মধ্যে কতটা বাঁক থাকে, মানে এই মোড়গুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে মোটোজিপি রেসকে খেলা হয়। এবার kawasaki ninja H2R যদি বারবার ব্রেক মেরে মোড় ঘুরিয়ে ঘুরিয়ে যদি যায়, তাহলে kawasaki ninja H2R কোনোদিনই 400 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডকে ধরতেই পারবে না। তার জায়গায় মোটোজিপি বাইকগুলোর ইঞ্জিনকে এমনভাবে তৈরি করা হয়ে থাকে যে তারা যে কোনো ধরনের মোড় ঘোরানোর সাথে সাথেই দ্রুত স্পিডকে গ্রহণ করতে পারে। মানে যেখানে kawasaki ninja H2R 0 থেকে 100 কিলোমিটার স্পিড মাত্র 2.7 সেকেন্ডের মধ্যে ধরবে, সেখানেই মোটোজিপির একটি বাইক 2.7 সেকেন্ডের মধ্যে নিজের সর্বোচ্চ গতি মানে 380 কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডকে ধরে নেবে। মানে কতটা বেশি পাওয়ারফুল হতে পারে একটি মোটোজিপি বাইক। তাহলে দর্শক বন্ধুরা, এটাই ছিল মোটোজিপি আর কাওয়াসাকির গল্প। তো ভিডিও দেখে ভালো লাগলে কমেন্ট করতে একদম ভুলবেন না, আর এরকম ধরনের টপিক জানার জন্য আমাদের সাথেই থাকবেন।